আসসালামু আলাইকুম, আমার শুভেচ্ছা। আমি মোহাম্মদ খলিলুর রহমান, বলদিয়া ইউনিয়নের বিন্না গ্রামের 6 নং ওয়ার্ডের বাসিন্দা। আমি আমার স্বজনদের দ্বারা দারুণভাবে নির্যাতিত হয়ে মানবতর জীবন যাপন করতেছি। আমার রেকর্ডীয় দখলীয় ভূমি জোরপূর্বক ক্ষমতা বলে দরখাস্ত উল্লেখিত বিবাদীরা আমার জমি রমজানের শেষের দিকে দখল করে নিয়ে সেখানে চৌঙ্গা তুলে বসবাস করতেছে। আমি আমার জমি ফিরে পাওয়ার জন্য স্থানীয়ভাবে সালিশ ব্যবস্থার অনেক চেষ্টা করেছি। এরা কারোই সালিশ ব্যবস্থা মানতে রাজি না। অধ্যক্ষ শাহ আলম স্যারের কাছে জানালাম, স্যার আপনার কাছে আসছিলাম, সালিশ বানাই দিয়েছেন, তারা আসবে না। তাই বাবা তুমি যা ভালো মনে করো এখন তাই করো। এরপরে আমি পিরোজপুর আদালতে নিষেধাজ্ঞার মামলা রুজু করি। সে মামলায় বিভিন্ন তারিখে জজ সাহেবকে আমার নির্যাতনের কথা বলি এবং সে ফুটআপের মাধ্যমে কঠোরভাবে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য থানার অফিসারকে নির্দেশ দেন, কিন্তু অফিসার ওই তার প্রতিনিধিদের দ্বারা সেটা জারি করিয়ে আর এরপরে আমার প্রতি কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করেন না। এ পর্যায়ে আমার নির্যাতিত হইতে হইতে এই গত রমজানের শেষের দিকে আমি আমার জমি যখন বাঁধতেছে আমি যাই, আমার সহ আমার ছেলেকে প্রচণ্ড মারধর করে খালে ফেলে দিয়ে খুবই মারার চেষ্টা করে। আমি থানায় আসি, আমার আর্জি জানাই, আমার সাথে তারা কঠোর কোনো ব্যবস্থা না গ্রহণ করে আমার বিরুদ্ধে ওই দরখাস্ত উল্লেখিত বিবাদী ইব্রাহিম সে এক মিথ্যা মামলা দেন গাছ কাটার, সেখানে ভূমিতে পরিদর্শন না করেও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আমার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দিয়ে আমাকে মামলার দ্বারা হয়রানি করতেছে। জিআর কেস, 190 নম্বর। এভাবে হয়রানি হইয়ে নির্যাতিত হইয়ে আমি শেষ পর্যায়ে বৈষম্যমূলক আন্দোলনের পর্যায়ে এসে আমি সেনা ক্যাম্পে সেনাবাহিনীর কাছে আমার আকুতি মিনতি জানাই। সেনা ক্যাম্পের থেকে আমার পরামর্শ দেয় যে বাবা আমাদের করার এখানে কিছু নাই, আপনি থানায় দরখাস্ত করেন আমাদের মাধ্যমে। আমি একটা দরখাস্ত ড্রাফট করে থানায় দেই। থানা থেকে আমাদের সালিশ বানানোর ব্যবস্থা করে দেয়। সালিশ এই 22 তারিখে। আজ পর্যন্ত আমি সালিশের কাছে দুইবার গেছি, সালিশ বাড়ি না, সালিশ চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান ছিল, সে ঢাকাতে, সেটা চলমান আছে। ইতিমধ্যেই আপনারা আমার ব্যাপারটা নিয়েছেন এবং আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করি, আমি যাতে নির্যাতিত না হই, আমার ন্যায্য অধিকার যাতে আমি পাইতে পারি, তার ব্যবস্থা আপনারা আমাকে সহযোগিতা করুন। আমি পরম সৃষ্টিকর্তার কাছে আমার সহায়তার জন্য আপনাদেরকে, হ্যাঁ, সহযোগিতা করার আবেদন জানিয়ে আমার বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি।
এবং ইব্রাহিম, এরা কারা?
ফাতেমা আমার বোন।
আর ইব্রাহিম?
ইব্রাহিম ভাগনা। ফাতেমা করছে, সে 80-র বেশি বয়স, সে আমার বিরুদ্ধে একটা সাতধারা মামলা করছে, আমার বিরুদ্ধে এবং ভাইপোলাদের বিরুদ্ধে। সেটা তারিখ উপস্থিত হয় না, শেষ হয়ে গেছে।
ফাতেমা বোন?
বোন। সে নিজে বাদী হইয়া সাতধারা মামলা করছে।
ইব্রাহিম
ভাগনা।
আর?
ফোরকান ভাগ্নি জামাই।
এই বিলকিস হলো আপনার ভাগ্নি?
আমার ভাগ্নি।
বিলকিসের হাজবেন্ড হইলো এই ফোরকান।
ফোরকান।
এ হলো ওয়ার্ড কমিশনার ঢাকা, ঠিক না? জি। ফোরকানের অরিজিনাল বাড়ি কোথায়?
ফোরকানের পাইছে ঢাকা।
সে ওইখানের ওয়ার্ড কমিশনার, তাই না, সিটি কর্পোরেশনের?
সেলিম কে? সেলিম?
আচ্ছা, ঢাকা এত নাম ওয়ার্ড কমিশনার, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
ওই ওয়ার্ডের কমিশনার আছে, নিশ্চয়ই তো তার বাসিন্দা না, তার কমিশনার।
হ্যাঁ, ঢাকা ওয়ার্ড বাসিন্দা কমিশনার। অবশ্যই।
উত্তর সিটি কর্পোরেশন। আলিম ভাগনা।
গ্রামের বাড়ি ধরো ভিন্ন হয়তো বা।
এই, রুহুল।
তারপরে ইব্রাহিম তো পাইছি, ওয়াহিদ কেনা?
ওহিদ ভাগনা।
ভিডিও চলে নাকি?
সর্বোচ্চ।